জীবনে চলার পথে যারা আপনার প্রতি সদয় ছিল না তাদের উপর রাগ পুষে রাখবেন না, কারণ আপনার বাবা মা ছাড়া আপনার প্রতি সুবিচার করা কারোর দায়িত্বের মধ্যে পড়ে না। আর যারা আপনার সাথে ভালো ব্যবহার করছে, আপনার উচিত সেটা সঠিক মূল্যায়ন করা এবং কৃতজ্ঞ থাকা। তবে আপনি অবশ্যই সতর্ক থাকবেন, কারণ মানুষের প্রতিটি পদক্ষেপের পেছনে উদ্দেশ্য থাকে। একজন ব্যক্তি আজ আপনার সাথে ভালো, তার মানে এই নয় যে সব সময় তাই থাকবে। কাজেই খুব দ্রুত কাউকে বন্ধু ভেবে বসবেন না। জীবনে কিছুই বা কেউই অপরিহার্য নয় যা আপনাকে পেতেই হবে। একবার যখন আপনি এই কথার গভীরতা উপলব্ধি করতে শিখে যাবেন, আপনার জীবনের পথ চলা অনেক সহজ হবে। বিশেষ করে যখন কাঙ্ক্ষিত কিছু হারাবেন কিংবা কাছের মানুষদের বিপদের মুহূর্তে পাশে পাবেন না। প্রেম একটি ক্ষণস্থায়ী অনুভূতি ছাড়া আর কিছুই নয়। মানুষের মেজাজ আর সময়ের সাথে সাথে এই অনুভূতি বিবর্ণ হয়। তাই কখনো প্রেম ভালোবাসার মাধুর্য নিয়ে বাড়াবাড়ি করবেন না। পৃথিবীতে অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না। আজ যদি আপনার শখের মানুষটি আপনাকে ছেড়ে চলে যায়, ধৈর্য ধরুন, সময় আপনার সব ব্যথা মুছে দেবে। জীবন অনেক বড় ব্যাপার। জীবন মানে শুধু প্রেম ভালোবাসা নয়। তাহলে কি সত্যিকারের ভালোবাসা বলতে কিছুই নেই? আছে, কিন্তু সেটা দুর্লভ বস্তু, সবার ভাগ্যে জোটে না। যদি আপনি তার সন্ধান পেয়ে থাকেন তাহলে আগলে রাখুন, তবে সাবধান, বেশিরভাগ মানুষই সস্তা প্রেমকে সত্যিকারের ভালোবাসা ভেবে ভুল করে। আপনি আপনার কথার মর্যাদা রাখবেন, কিন্তু অন্যদের কাছে সেটা প্রত্যাশা করবেন না। আপনি মানুষের সাথে ভালো আচরণ করবেন, তবে অন্যরাও আপনার সাথে ভালো ব্যবহারটাই করবে এই আশা করবেন না। যদি আপনি আপনার কথার অর্থ বুঝতে না পারেন, তাহলে শুধু শুধু অপ্রয়োজনীয় যন্ত্রণাই পাবেন। এই পৃথিবীতে সাকসেস হওয়ার কোনো শর্টকাট নেই। অনেক সফল লোক আছে যারা উচ্চশিক্ষিত নয়। এর মানে এই নয় যে আপনিও শিক্ষা অর্জন ছাড়াই সফল হবেন। কেউ ছেঁড়া কাঁথায় শুয়ে কোটিপতি হতেই পারে, তবে এজন্য তাকে কঠোর পরিশ্রম করতে হয়েছে। ভুলেও অর্থ, পদ, সম্মান এই শব্দগুলোর জন্য লালায়িত হবেন না।
যোগ্যতা অর্জন করুন, এই শব্দগুলোই আপনার পিছু ছুটবে। কখনো প্রজাপতির পেছনে দৌড়াবেন না, ফুলের চাষ করুন, প্রজাপতিরাই আপনার পেছনে দৌড়াবে। মনে রাখবেন, জীবন অনেকটা মেয়েদের মতো, আপনি তার বিষয়ে যত বেশি নির্মোহ হবেন, সে আপনাকে তত বেশি ওপরে স্থান দেবে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।